যেমন ধরুন ত্রিপুরা, আমরা জানি যে আগামী আটই আগস্ট ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচন। ভোটের আগে সেই রাজ্যের প্রায় একাত্তর শতাংশ গ্রাম পঞ্চায়েত বিনা দখলে বিজেপির কাছে চলে গেল। আমি বলছি ঠিক যে কথা একেবারে বিনা লড়াইয়ে বিজেপির কাছে চলে যাওয়ার যে কথা ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গে দু হাজার আঠেরো সালে তো হুবহু তাই দেখা গেছিল। আমি এই শাসক দলে থাকা দুটো দলের অবস্থান একটু পাশাপাশি দেখে নেব, কিন্তু তার আগে দেখাবো ত্রিপুরার এই মুহূর্তের ছবিটা। দেখুন, বিনা লড়াইয়ে ছুচাগ্র মেদিনী নয়, বিস্তৃত মেদিনী চলে গেল দখলে।
ভোটের আগেই বিনা লড়াইয়ে জয়। তৃণমূল শাসিত বাংলার কার্যত পুনরাবৃত্তি হল বিজেপি শাসিত ত্রিপুরায়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রায় একাত্তর শতাংশ গ্রাম পঞ্চায়েতের আসন দখল করে নিল বিজেপি। বিজেপি শাসিত ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতের মোট আসন ছ হাজার তিনশো সত্তরটি, তার মধ্যে একাত্তর দশমিক চার তিন শতাংশ আসনে বিনা লড়াইয়ে জয়ী হয়েছে গেরুয়া শিবির। পঞ্চায়েত সমিতির চারশো তেইশটি আসনের মধ্যে দুশো পঁয়ত্রিশটি অর্থাৎ পঞ্চান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ আসনে ভোটের আগেই জিতে গেছে বিজেপি। জেলা পরিষদও একশো ষোলোর মধ্যে কুড়িটি অর্থাৎ সতেরো দশমিক দুই চার শতাংশ আসন ইতিমধ্যেই বিজেপির দখলে। এটা অবশ্য প্রথমবার নয়, দু হাজার আঠেরো সালে পঞ্চায়েত উপনির্বাচনেও ত্রিপুরায় প্রায় ছিয়ানব্বই শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল বিজেপি। সে বছরই বাংলায় পঞ্চায়েত ভোটে চৌত্রিশ শতাংশ আসনে বিনা লড়াইয়ে জেতে শাসক দল তৃণমূল।
ত্রিপুরাজ্যে যে ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের নামে পশ্চিমবাংলায় চিৎকার চেঁচামেচি করছে, ত্রিপুরাজ্যে তাদের ভূমিকা আরও জঘন্য, আরও বেশি ধ্বংসাত্মক। পশ্চিমবাংলাতে যে কায়দায় তৃণমূল কংগ্রেস সেখানে বিরোধীদের বাধা দেয়, ত্রিপুরাজ্যে তার চেয়েতেও বেশি জঘন্য।
গ্রাম পঞ্চায়েত একাত্তর শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, আর পঞ্চায়েত সমিতির পঞ্চান্ন শতাংশ। আমি সজলের কাছে অবশ্যই আসবো। সজল, দু হাজার আঠেরোয় অত্যন্ত সঠিকভাবে দিনের পর দিন তোমরা চৌত্রিশ শতাংশ যখন এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের দখলে চলে গেছিলে, তাতে গেল গেল রব তুলেছো, এবং আবার বলছি অত্যন্ত সঠিক কাজ করেছো। মানে গণতন্ত্রের মূল স্পিরিটটাই, গণতন্ত্রের কোনো মানেই থাকে না বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি জয় হয়। কিন্তু বাংলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হচ্ছে যে সন্ত্রাস আর অত্যাচারের ফল, আর ত্রিপুরায় ওই একাত্তর শতাংশ ওটা হচ্ছে সন্ত্রাস আর অত্যাচার নয়, শাসক দলের উদারতার বা ভালোবাসার ফল। এইটা কি করে মেনে নি?
দাদা, কোনো কোনো সন্ত্রাস তো আপনি দেখাতে পারলেন না।
মানে
কোনো সন্ত্রাস যে ধরুন চারটে লোক মার্ডার হয়েছে, হ্যাঁ, দুটো বাড়ি পুড়েছে যাতে প্রার্থী হওয়ার জন্য, সেটা কিন্তু ছবিতে নেই।
হ্যাঁ এখা হ্যাঁ না, ছবিতে কি করে থাকবে?
না না, কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, এর আগে যখন সিপিএম, আমি বলছি, আমি দাদা না না আমি আপনাকে না ঠিক বলছেন আপনি, দু হাজার আঠেরোতে খুন চারটে না হলেও অনেকগুলো, চারটের বেশি হয়েছিল।
দু হাজার দু হাজার আঠেরো দিনে চারটে করে খুন হয়নি। হ্যাঁ, ভয়ের পরিবেশ তৈরি করতে হয়, সেটা খুন না করেও হয়, বাড়িতে সাদা থান পাঠিয়েও হয়।
না না, আমি বলছি এই ভয়ের পরিবেশটা একমাত্র দাদা আমি আমি হ্যাঁ ঠিক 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 আমি এবিপি আনন্দের সামনে ছাড়া ওখানকার যারা সিপিএম, কংগ্রেস বা অন্য রাজনৈতিক দল বিজেপি বিরোধী আছে, তারা রাস্তায় নেমে এখনো এটা নিয়ে কোনো প্রতিবাদ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি বলছো?
সেই অর্থে কোনো প্রতিবাদ সেরকম নেই।
হ্যাঁ, এই তোমার হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি তোমায় বিভ্রান্ত করছে।
আবার বলছি অন্য রাজ্যে করতে পারে, না না আমি বলছি, এবার আপনাকে আমি একটা কথা বলছি, দেখুন এখনই শতরূপ রেড়ে করে উঠলে তো হবে না।
আমি একটা কথা বলি, বলছে না খুন হয়েছে কি না, বাদল শীল বিলোনিয়া আমাদের এবার প্রার্থী ছিলেন।
আরে পশ্চিমবঙ্গের কথা বলো না, শুধু
না, ও সন্ত্রাস দেখতে পায়নি,
এক সেকেন্ড এক সেকেন্ড,
ত্রিপুরা বলছো কেন?
ও সন্ত্রাস দেখতে পারেনি।
দেখতে পাইনি এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ও ভাই এক মিনিট ভাই দাঁড়াও না ভাই।
পশ্চিমবঙ্গের কথা বলো। কথাটা বলবে, অদ্ভুত কথা।
বাদল শীল এবার প্রার্থী হওয়ার পরে বিলোনিয়ায় কুপিয়ে খুন করা হয়েছে, সেই কোপানো লাশের ছবি সজলদাকে চাইলে আমি এখন দেখতে পারি, দেখাতে পারি, যদি দেখতে একটু সুবিধা হয়। তোমার একটা কথা বলি সুমনদা, সন্ত্রাস পশ্চিমবাংলায় আমরা এটা আলোচনা করি তো, তোমার নাম করে বলছি, আগরতলা বিধান পঞ্চায়েতেই প্রার্থী ছিলেন, এইবার কদিন আগে খুন করেছো।
পঞ্চায়েতের কথা বলেছি, বিধানসভার নয়।
তোমার আগরতলায় সুকু গৌড়, এরা ক্ষমতায় আসার পরে তুমি বলছি সুমনদা কোনো ভোট টোটের ব্যাপার না, কালী পুজোর পরে সে বামপন্থী যে আয় দেখি তোর মাথায় তুবড়ি ফাটাতে কেমন লাগে, কোনো ভোট টোটের কোনো ব্যাপার নেই, চেয়ারে বেঁধে মাথায় তুবড়ি বসিয়ে ফাটিয়েছে, তুবড়ি বাস্ট করে খুলি উড়ে গিয়ে ভদ্রলোক মারা গেছেন। যে যার রাজত্ব এটা হয়েছে সেই বিপ্লব দেব কদিন আগে পশ্চিমবাংলার ভোট পরবর্তী হিংসা ট্যুরিজম করতে এসেছিলেন। এইটা হচ্ছে বিজেপি।
ডেমোক্রেসি কেউ বলছিলেন না যে হাস্যকর হয়ে যাচ্ছে, সত্যি সত্যি গণতন্ত্রটা হাস্যকর হয়ে যাচ্ছে না তো? এই প্রশ্ন আমাদের থাকবে। একই সঙ্গে মনে করিয়ে দেব যে কোথায় এর আগে এই ধরনের মারাত্মক প্রবণতা দেখা গেছে যেটা গণতন্ত্রের মূল স্পিরিটটাকে একেবারে সরাসরি ধাক্কা দিয়েছে। দেখুন।
পড়শি দুই রাজ্য, ক্ষমতায় যুযুধান দুই দল, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল, অন্যদিকে মানিক সাহার বিজেপি সরকার। কিন্তু একটা বিষয় ফের মিলিয়ে দিল দুই রাজ্যকে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোটে জয়। আটই অগস্ট পঞ্চায়েত ভোট হবে ত্রিপুরায়, কিন্তু তার অনেক আগেই ত্রিপুরায় বিনা লড়াইয়ে উনসত্তর দশমিক পাঁচ পাঁচ শতাংশ আসনে জিতে গেছে বিজেপি। আর পরিসংখ্যান বলছে গত বছর পঞ্চায়েত নির্বাচনে বাংলায় বারো দশমিক এক নয় শতাংশ আসনে বিনা লড়াইয়ে জিতেছিল তৃণমূল। অর্থাৎ বাংলায় তৃণমূলকে ছাপিয়ে গেল ত্রিপুরার বিজেপি। বিজেপি শাসিত ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতের মোট আসন ছ হাজার তিনশো সত্তর, তার মধ্যে একাত্তর দশমিক চার তিন শতাংশ আসনে বিনা লড়াইয়ে জয়ী হয়েছে গেরুয়া শিবির। বাংলায় গ্রাম পঞ্চায়েতের আসন তেষট্টি হাজার দুশো উনত্রিশ, যার মধ্যে দু হাজার তেইশের নির্বাচনে ছ হাজার দুশো আটত্রিশটিতে অর্থাৎ প্রায় দশ শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল তৃণমূল। বিজেপি শাসিত ত্রিপুরায় পঞ্চায়েত সমিতির চারশো তেইশটি আসনের মধ্যে দুশো পঁয়ত্রিশটি অর্থাৎ পঞ্চান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ আসনে ভোটের আগেই বিনা লড়াইয়ে জিতে গেছে বিজেপি। গত বছর এ রাজ্যে পঞ্চায়েত সমিতির মোট ন হাজার সাতশো তিরিশটি আসনের মধ্যে সাতশো উনষাট আসনে বিনা লড়াইয়ে জয়ী হয়েছিল তৃণমূল। ত্রিপুরায় জেলা পরিষদের একশো ষোলোর মধ্যে কুড়িটি অর্থাৎ সতেরো দশমিক দুই চার শতাংশ আসন ইতিমধ্যেই চলে গেছে বিজেপির দখলে। গত বছর বাংলায় জেলা পরিষদের নশো আঠাশটি আসনের মধ্যে আটটিতে তৃণমূলের জয় এসেছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এবারই শুধু নয়, দু হাজার আঠারো সালে যখন বাংলায় পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, পরের বছর পঞ্চায়েত ভোট হয়েছিল ত্রিপুরায়, তখনও ধরা পড়েছিল একই মিল। দু হাজার আঠারো সালে বাংলার পঞ্চায়েত ভোটে তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল চৌত্রিশ শতাংশ আসনে, আর দু হাজার উনিশ সালে বাংলার তৃণমূলকে ছাপিয়ে গিয়ে ত্রিপুরায় পঁচাশি শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল বিজেপি।
পশ্চিমবাংলায় পঞ্চায়েত নির্বাচনে যেমন তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতে, একের পর এক আসন, ত্রিপুরায় বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেতে একের পর এক আসন, এবং বিনা প্রতিদ্বন্দ্বিতা মানে প্রতিদ্বন্দ্বিতা করার কেউ নেই তা না, প্রতিদ্বন্দ্বিতা করতে দেব না, বিরোধী শূন্য চাই। যেমন পশ্চিমবাংলার তৃণমূল, তেমন ত্রিপুরার বিজেপি।
বাংলায় বিনা লড়াইয়ে বিপুল আসনে জয় যেমন তৃণমূলের কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়, এবার একই কারণে ত্রিপুরায় সমালোচনার মুখে পড়তে হচ্ছে বিজেপিকেও।